ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রতিটি মানব জীবনের চিরন্তন সত্য হল মৃত্যু, যা প্রতিটি জীবনের নির্ধারিত। হরে কৃষ্ণ। মহাভারত আমাদের এটা শেখায় যে জীবনে দুটো প্রাকৃতিক বিকল্প থাকে, হয়তো যে পরিস্থিতি রয়েছে তাকে স্বীকার করো, নয়তো পরিস্থিতিকে বদলানোর সমাধান বের করো। হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ। ভগবানই একমাত্র ব্যক্তি যে আমাদের বাইরের সৌন্দর্য দেখে না, শুধুমাত্র আমাদের ভিতরের সৌন্দর্য দেখে। হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমার কাছে কেহ ঘৃণিত নয়, আবার কেউ প্রিয়ও নয়। ভক্তির সাথে যে আমাকে ভজন করে সেই আমার সাথে, আর আমিও তার সাথে। হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অজ্ঞানী ব্যক্তিদের কোনো বিষয়ে যতটা আনন্দিত হয় আবার ততটাই দুঃখিতও হয়। জ্ঞানী ব্যক্তিদের না সুখ না দুঃখ কোনোটাই প্রবাহিত করতে পারে না। হরে কৃষ্ণ। জীবনে ছয়টি রীতি রয়েছে। এক, প্রার্থনা করার আগে বিশ্বাস করো। দুই, কথা বলার আগে শোনো। তিন, খরচ করার আগে উপার্জন করো। চার, কাউকে বলার আগে চিন্তা করো। পাঁচ, মৃত্যুর আগে বাঁচতে শেখো। ছয়, হাল ছাড়ার আগে চেষ্টা করো। হরে কৃষ্ণ। জেনে রাখুন, বেদের মতো শাস্ত্র নেই, একাদশীর মতো ব্রত নেই, বিষ্ণুর মতো দেবতা নেই, তুলসী নেই, বৃক্ষ নেই, গরুড়ের মতো পক্ষী নেই, ভগবতের মতো পুরাণ নেই, শ্রীকৃষ্ণ সেবার মতো সেবা নেই, সতী স্ত্রীর বন্ধু নাই, মায়ের মতো নিঃস্বার্থ বান নেই, বৈশাখের মতো মাস নেই, গঙ্গার মতো নদী নেই, নাম জপের মতো তপস্যা নেই। হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন। আমি শিব, দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, আমি শ্রীরাম এবং পরশুরাম, আমি বিষ্ণু ব্রহ্মা। পৃথিবীর প্রতিটি কোণায় কোণায় আমি বিরাজমান। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। রামের মতো পুত্র নেই, হনুমানের মতো সেবক নেই, সীতার মতো নারী নেই, হরিশ্চন্দ্রের মতো রাজা নেই, ভরতের মতো ভাই নেই, অনুসূয়ার মতো মাতা নেই, কর্ণের মতো দাতা নেই, প্রহ্লাদের মতো ভক্ত নেই, দ্রোণাচার্যের মতো গুরু নেই, গঙ্গার মতো নদী নেই। জীবনে দুই ধরনের বন্ধু থাকা জরুরি। প্রথমত কৃষ্ণের মতো বন্ধু, যে পাশে থেকে যুদ্ধে জয়ের জন্য আপনাকে সাহায্য করবে। দ্বিতীয়ত কর্ণের মতো বন্ধু, যে যুদ্ধে পরাজয় নিশ্চিত জেনেও আপনাকে কখনো একলা ছেড়ে যাবে না।